রাজু, তুমি কি তোমার বউকে ডিভোর্স দিবা?
আমি তো ডিভোর্স দেওয়ার ইচ্ছে নেই, ও টিকটক ছেড়ে দেখ, তাহলে আমার সংসার সুখের হবে।
মা তুমি বলো তো, তুমি কি ওকে ডিভোর্স দিবা?
হুম
আমি ওরা ডিভোর্স দিয়ে দিব, বললাম না, আমি তাও টিকটক ছাড়তে পারবো না।
তাহলে তুমি ডিভোর্স দিবা না, তুমি ডিভোর্স দিয়ে দিবা। আপনি কি বলেন? মেয়ের কথায় রাজি, একমত?
আমি কি বলবো, ও যেটা বলছে সেটাই। ওরা সংসার করে খাবে, আমি তো আর সংসার করবো না।
মেম্বার সাহেব, সবকিছু শুনলেন,
হুম
সমাধানটা আপনি দেন।
শোনেন চেয়ারম্যান সাহেব, মাইয়া যদি ছেলেরা আগে ডিভোর্স দিতে চায় তাইলে এই নিয়ম অনুযায়ী মাইয়া কোনো টাকা পয়সা পাইবো না, ভরণ পোষণের দায়ী দায়িত্ব খরচা বর্ষ এটা পাইবো না। এখন পাইবো না যেহেতু আর কোনো টাকা টুকা দরকার, আর মা বসছে সবকিছু মিলাই কইছে, অন কারো কোনো আপত্তি না থাকলে আমি আমার জন্য একটা কথা কইতে চাই, কইতে পারুম?
তুমি আবার কি কথা বলো?
কন কন দি শুনি আমরা।
কমু কিনা হিডা কন।
কন, সমস্যা নাই কন।
দেখেন মাইয়া টিকটক করে, টিকটক করতেই পারে, অনেক মাইয়া তো করে, ওরা ওয়ান মিলিয়ন ফলোয়ার, আমার তো সাড়ে পাঁচ লাখ, বুঝতে পারছেন।
টিকটক
আরে শোনেন, চেতেন আগে তো অনুমতি লইয়া লইছি, ও যখন ওরা সাইরাই দিব আর ও টাকা পয়সা দিতে পারবো না, ওই টাকা পয়সাটা আমি দিয়া দেব, আমি ওরে বিয়া করবো।
তুমি দিয়ে মানে?
আরে আমি ওরে বিয়া করবো, ওই টাকা পয়সাটা ভরণ পোষণ দেয় তো আমার, ওই খরচ পাতি যা লাগে সব আমি দিয়ে দিব।
রাজু বাবাজি, তোমার কি সমস্যা বলো তো?
জি চেয়ারম্যান সাহেব, আমাদের বিয়ে হয়েছে দীর্ঘ তিন বছর হয়েছে। আমার বউ আগে আমার কথা অনেক শুনতো, আমি যেভাবে বলতাম ও ঠিক সেইভাবে চলাফেরা করতো। এখন ওই যে টিকটক না কি একটা বের হয়েছে, ওই টিকটকে ও পুরাই লিপ্ত হয়ে গিয়েছে। এখন সবসময় ওই টিকটক নিয়ে থাকে। আর ওর যে মা, ওকে উৎসাহ দেয় যে টিকটক কর। আর আমি এই টিকটক সম্বন্ধে কিছু একটা বুঝি না। ও আমাকে প্রায় প্রায় বলে, তুমি জানো আমার TikTok I D one million. One million কি এটা তো আর আমি বুঝি না। আমি চাচ্ছি আমার সংসারটা যেন ভালোভাবে চলে, আমরা যেন সুখে শান্তিতে সংসার করতে পারি। এই টিকটকটা ওকে বন্ধ করতে বলেন।
মেম্বার, টিকটক, এই টিকটক এটা তো আমি বুঝতে পারলাম না।
আরে চেয়ারম্যান সাহেব, আপনি কি আর চেয়ারম্যান আছেন দাঁত, আপনি এই ভার্চুয়াল যুগে আপনি বোঝেন না টিকটক কারে কয়? আরে অল্প একটা ক্লিপ ভিডিওর মধ্যে নিজের নিজের এইটা বুঝছেন, নিজের প্রতিভাটা প্রকাশ করা যায়, এটা বলে টিকটক। চিন্তা করেন না, আমার কিন্তু পাঁচ লাখ ফলোয়ার আছে,
তুমি চুপ করো।
এখন বুঝছেন তো?
এই মেয়ে, ও কি বলতেছে? তুমি আর ঘর সংসার করবে না?
ও যা না, আমি ওর ঘর সংসার করবো না। এমন আনরোমান্টিক একটা জামাই লোক আমি ঘর করতে পারবো না, যেখানে আমার টিকটক করতে দেয় না। মা তুমি চুপ করে আছো কেন?
এই, এটা আপনার মেয়ে, ও কি বলে?
জি, ও ঠিকই তো বলছে।
ঠিকই বলছো মানে?
আমি তো দেখতেছি না যে ও খারাপ কিছু বলছে।
আরে বাবা, একটা একজনের বউ,
হ্যাঁ, তো বউ হয়েছে তাই জন্য কি টিকটক করতে পারবে না?
কিসের টিকটক করবো? বউরাকে টিকটক করে, কিসের টিকটক কারা কয়?
চেয়ারম্যান সাহেব, যেমন মেয়ে তেমন মা।
এই তুমি চুপ থাকো।
তুমি আমার মারে নিয়ে কথা বলো কেন? একটা টিকটকই তো বানাতে চাইছি।
আচ্ছা ঠিক আছে, চেয়ারম্যান সাহেব কথা বলতে দাও, উনি কথা বলুন।
তুমি চুপ করো, এটা সমাজ, উল্টো পাল্টা কথা বলো।
হ্যাঁ, আপনার সমস্ত কথা বলুন।
টিকটক এমন কি খারাপ যার জন্য তুমি আমার
আহ
এই আপনি কোনো কথা বলবেন না।
দেখছেন দেখছেন চেয়ারম্যান সাহেব কিরকম বিয়াদব, আর শাশুড়িরা কেমনে কথা কয়, আমারে আমারে চুপ করো। এই তুমি আর সংসার করবে না, বাদ।
এই তুমি চুপ করো।
এই শাশুড়িটা কি তোর না আমার? বউটা কি তোর না আমার?
এই তুমি চুপ থাকো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা চুপ করো।
আচ্ছা আচ্ছা, তোমরা কি একটু চুপ করবা?
ঠিক আছে।
এই আপনি বলেন তো, আপনার মেয়ে যা বলতেছে এটা ঠিক কিনা?
হ্যাঁ এটাই ঠিক, আমার বিচার এটাই ঠিক। শোনেন চেয়ারম্যান সাহেব, ওর মতো এরকম একটা গেলা লোকের সাথে আমি আমার মেয়ের রাখবো না, ঠিক আছে? আপনারা যেমনি হোক এটা মীমাংসা করে দেন, আমি দরকার আমার মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিব।
তাহলে আগে ওর কাছে বিয়ে দিছিলেন কেন?
আর কে জানতো যে এমন আনরোম্যান্টিক একটা টিকটক নিয়ে এত বড় ঝামেলা করবে?
আরে তাই তো, ওর দরকার ইয়ো ইয়ো ইয়ো, আর ও কি?
এই তুমি চুপ করো তো। ইয়ো ইয়ো,
আচ্ছা চেয়ারম্যান সাহেব, ওকে আর আমাকে এক জায়গায় দাঁড়া করেন দাও, দেখেন তো কেটা আনকালচার। হ্যাঁ, ওর মার ব্যবহার ঠিক করতে বলেন, ওর মা একটা ফাজিল।
এই
আমার মা তাহলে কোনো কথা বলবা না।
আচ্ছা একটু আচ্ছা একটু চুপ করো তো।
বেয়াদব ছেলে,
তো যে অবস্থা, মেয়ে মা তো একটু ভালো করবে না।
আমি তো আউলিয়ে গেলাম গায়ে, কি বলে এরা তো কিছুই বুঝতেছি না।
এই জন্য আপনার কাছে এত, তার জন্য আপনার এত আনিজি লাগতেছে।
আবার সেই টিকটক, আবার সেই টিকটক।
চেয়ারম্যান সাহেব
এই চুপ, চেয়ারম্যান সাহেব কথা বলতে দে।
চিল্লাইবা না, চুপচাপ থাকো, একটা সমাধান করেন চেয়ারম্যান সাহেব। যদি এইভাবে শুনতে থাকেন সারাদিন শুনতে থাকবেন। অহন যদি এই মায়ের জোর করে ওর লগে আবার পাঠান, আরো অশান্তিটা বাড়বো।
ওর লাগে পাঠাইলে আমার টিকটক করতে দিতে হইব, নাহলে আমি ওর লাগে যাবো না।
ও করবো টিকটক, ও অফিসে থেকে আইসা খাউন পাইবো না, বাদবো মারামারি, সংসার অশান্তি হইব।
ও আমার লগে যাইলে টিকটক করতে পারবে না, ওর মতো মেয়ে তাহলে আমার দরকার নাই। ওরা বলেন টিকটক ছাড়তে, আর ওর মা যেন কোনোদিন ওর সামনে না আসে।
আমি তোমার ছেড়ে দিব, তাও টিকটক ছাড়তে পারবো না।
দেখেন দেখেন,
শুনছেন এখন? এই মাইয়া শোনো শোনো, এই ছেলেটা খুব ভালো একটা ছেলে, তুমি এই টিকটক ছেড়ে দাও, এই জিনিসটা ভালো না, সমাজের মানুষ খারাপ বলে, এগুলো করা ভালো না।
চেয়ারম্যান সাহেব আপনি এত কিছু মাথায় নিয়েন না, ওদের দুইজনের যেভাবে হোক মীমাংসা আবার ফেরা।
বলেন।
চেয়ারম্যান সাহেব এত কিছু আপনি মাথায় নিয়েন না, আপনি যেভাবে হোক মীমাংসা করে এটা ভেঙে দেন, তাইলেই মানে।
এটা কি মীমাংসা করবো? আপনার মেয়ে অসুবিধা দিয়ে দেন। এই তোমার বউ নিয়ে যাও, চলো যাও।
আমি এখন নিয়ে গেলাম, বাড়িতে নিয়ে আমার আলু ভর্তা বানাবে।
হ্যাঁ আমি দিতে পারি, কিন্তু একটা শর্তে, আমার মেয়েকে যদি ও টিকটক করতে দেয় তাহলে আমি দিয়ে দিব, আপনাদের সামনে কথা দিব।
ইম্পসিবল, আমি টিকটক করতে দিব না ওকে।
আচ্ছা আচ্ছা চেয়ারম্যান সাহেব, আমরা যতটুকু বুঝতে পারলাম আসলে এই মেয়ের সাথে ছেলের সাথে দিলে এরা সুখী হতে পারবে না,
আপনি আপনার উল্টোপাল্টা কথা বলেন কেন?
সুখী হতে পারবে না। কথাটা বোঝার চেষ্টা করে। এ চাচ্ছে না একটা, এ চাচ্ছে আর একটা, এসে ভালো, এদের ডিসকাউন্ট করে দেয়, তো পরে ঝামেলা হবে মাসে মাসে এরকম বসবো, আমাদের সময় আছে, তাই না?
মেম্বার কি করা যায় বলো তো?
আরে আমি কি কমু, কইলে তো সেইটা ওঠে।
দেখো তুমি আস্তে কথা বলো না কেন?
এই চুপ, একটা এটাতে মার মারতাম।
আচ্ছা মেম্বার সাহেব এটা আপনি করতে পারেন, চেয়ারম্যান সাহেব কথা বলতেছে না, আপনি চুপ করেন।
দেখছেন
আচ্ছা তুমি আস্তে কথা বলো, তুমি এত কি এটা একটা মজলিস তো নাকি?
এখানে চেয়ারম্যান উনি না তুই? হ্যাঁ
দেখছেন, বেয়াদবি করতে না করেন আমি কথা বলি।
কি কি সমাধান করবে?
আচ্ছা রাজু বাবা
কার সাথে কথা বলতেছো?
চেয়ারম্যান সাহেব,
ও যদি টিকটকের মর্ম বুঝতো না তাহলে এইভাবে কথা বলতো না।
রাখো রাখো দেখি, তুমি বলো তো মা।
না আপনারা যা শুরু করছেন এখানে তো কোনো বিচার হইতেছে না, মানে ঝগড়া হচ্ছে।
হ্যাঁ
আপু আপনি কিছু বলেন, এখানে আপনার তো কিছু বলার আছে, বলেন বলেন আপনার যেটা।
আমি আর কি বলবো, আমার মতামতে তো ও হচ্ছে একটা মেয়ে মানুষ, একটা মেয়ে মানুষ হইয়া এরকম রাস্তাঘাটে উতলা ফাতলা হইয়া গায়ের ওড়না ফালাই দিয়া আঁচল ফালাই দিয়া আরেকটা পুরুষ মানুষের সাথে ডইলা ঘইলা টিকটক করা, আমার মতে এটা কোনো ভালো মেয়ের লক্ষণ না।
হ্যাঁ
ঠিক
ঠিক বলছেন আপনি, ঠিক বলছেন আপনি, ঠিক ঠিক।
ঠিক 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 ঠিক। আচ্ছা মেম্বার সাহেব কথাটা ঠিক বলছো না?
হুম ঠিক বলছে। এখন আমি যেটা কই এটা শোনেন।
উল্টা পাল্টা কোনো কথা বলবেন না।
আচ্ছা বাবা তুমি একটু চুপ করো।
এই মেয়ে, তুমি কখন দেখছো আমি রাস্তাঘাটে ওড়না ফালায় আঁচল ফালায় টিকটক করি?
আই বাদ দাও। আরে আর কথা বাদ দাও।
আন্দাজে কথা বলো কেন?
এ ঢং, অনেক ঢং না লাগছে।
আমি না দেখে তো আর বলতেছি না, এখানে তো বিচার বসছে।
কত সুন্দর মেয়েটা কাপড় পরে বসে আছে।
এই শোন, থাম বাবা।
তো ওরে বিয়ে করছো, আমারে বিয়ে করছো কেন?
হ্যাঁ ওরই করবো বিয়ে।
চেয়ারম্যান সাহেব থামতে বলেন, থামতে বলেন, আমি কথা বলি।
আচ্ছা বাবাজি একটু চুপ করো।
শোনেন আমি শেষ করি, শোনেন। আরে ওর কাছে দিলে সংসার শান্তি হইবই। ও টিকটক ছাড়তে পারবো না, ও এই বউ নিয়ে খাইতে পারবো না। অর্থাৎ দেনা পাওনা কিছু নিয়া মেয়েটা সারা করে দেন।
দেনা পানা কিসের দেনা পানা?
কিসের দেনা পানা?
আরে আন্টি, ওরে বিয়ে দেওয়ার সময় দেনা পাওনা কিছু হয়েছে না?
হইছে না
কাবিনে যে পাঁচ লাখ টাকা হইছে, আগে সেই পাঁচ লাখ টাকা দেন, তারপর আমি আপনার ছেড়ে দেব।
ওরে ঢং, পাকা আমি পাঁচ লাখ টাকা। চেয়ারম্যান সব কিছু কন।
ওর ব্যবহার দেখছো তোমরা? দেখছেন আপনারা ওর ব্যবহার কি?
ঢং,
এতগুলি ময়মুরব্বি বসে আছে, তার মধ্যে ওর ব্যবহারটা কিরকম করে? ওর কত ব্যবহার খারাপ।
চুপ করেন,
শাশুড়ি আম্মা না হলে কিছু বলতাম। বলেন
ঘটনার নাম বুঝতে পারছি। এই আপনি কি মেয়েদের ব্যবসা করতেছেন? এই পাঁচ লাখ টাকা তুমি চাও মানে তুমি ওর পক্ষ নিয়ে কথা বলতেছো, ঘটনা কি?
এটা ব্যবসা কিসের?
আর ওই বিয়েতে সাক্ষী আমি ছিলাম চেয়ারম্যান সাহেব, আপনি ভুলে যান কে? আমার ওয়ার্ডের লোক না।
চেয়ারম্যান সাহেব আমরা নগদ পাঁচ লাখ টাকা গয়না গয়না দিছি ওরে, আর ঘর তো সাজাই দিছি, ওগুলো তো বাদই গেছে।
যৌতুক, শুনেন শুনেন, যৌতুক দেওয়া এবং নেওয়া দুটোটাই দণ্ডনীয় অপরাধ। আপনি যৌতুক দিচ্ছেন, আপনার জেল খাটতে হবে। হ্যাঁ, উল্টা উল্টা আপনি আপনি ব্যবসা শুরু করছেন মেয়ে দিয়ে।
ফেরত দিতে কারণ তারপর জেল খাটবো, নেওয়ার সময় তো নিছে।
হ্যাঁ, আপনি মেয়ে দিয়ে ব্যবসা শুরু করছেন।
এটা কিসের ব্যবসা চেয়ারম্যান সাহেব?
হ্যাঁ,
আপনি টিকটকের সম্বন্ধে বুঝেন না, এই জন্য আপনি কথা বলেন। যদি বুঝতেন তাহলে আর এত কথা বলতেন না।
হায় রে টিকটক রে, এই টিকটকই তো জ্বালিয়ে খাইবো, দেশটা ধ্বংস করবো রে।
আপনি শুনেন নাই ওই মেয়ে কি বলছে? আপনার মেয়ে ঢং ঢং কইরা তারপরে টিকটক করবে, মাথার কাপড় ফালাইয়া, এটা কি আপনার ইসলাম ধর্মে আছে?
শোনো, বাইরে কি কি কইলো না কইলো তাতে আমার কিচ্ছু যায় আসে না, বুঝলা?
দেখেন দেখেন আপনি দেখেন চেয়ারম্যান সাহেব দেখেন, মার মেয়ে দেখেন, ওনার মাথায় কাপড় নাই, ওর মাথায় কাপড় নাই।
এই শোনো, তোমার আমি একটা কথা বলি, ওর চুলের মুঠির মধ্যে ধইরা বাইরে দাও, আর চুলের মুঠিতে বাইরে তুলে দাও, ওর
হ্যাঁ
মা
টিকটক গিরি শিখে দিবা, যাও তুমি।
চেয়ারম্যান সাহেব এইটাই বিচার, আপনি কি বলেন?
হ্যাঁ এটাই বিচার, যাও ধরো।
এখন চেয়ারম্যান সাহেব এভাবে তো হয় না।
আপনি কিন্তু আমার কিছু হলে কিন্তু দায়ভার আপনি নিবেন।
আসলে চেয়ারম্যান সাহেব এখন আপনি যে কথা বললেন এটা তো হয় না।
চেয়ারম্যান সাহেব কিছু বলুন।
কেন হয় না? ও এখন নিয়ে যাবে, বাড়ির একটা দুর্ঘটনা ঘটবে, এর দায়ভার কে নেবে? আমি তো নিতে পারবো না, আপনি নিতে পারবেন না।
রাজু, তুমি কি তোমার বউকে ডিভোর্স দিবা?
আমি তো ডিভোর্স দেওয়ার ইচ্ছে নেই, ও টিকটক ছেড়ে দেখ, তাহলে আমার সংসার সুখের হবে।
মা তুমি বলো তো, তুমি কি ওকে ডিভোর্স দিবা?
হুম
আমি হলে ডিভোর্স দিয়ে দিব, বললাম না আমি তাও টিকটক ছাড়তে পারবো না।
তাহলে তুমি ডিভোর্স দিবা না, তুমি ডিভোর্স দিয়া দিবা। আপনি কি বলেন? মেয়ের কথায় রাজি, একমত?
আমি কি বলবো, ও যেটা বলছে সেটাই। ওরা সংসার করে খাবে, আমি তার সংসার করবো না।
মেম্বার সাহেব সবকিছু শুনলেন,
হুম
সমাধানটা আপনি দেন।
শোনেন চেয়ারম্যান সাহেব, মাইয়া যদি ছেলেরা আগে ডিভোর্স দিতে চায় তাইলে এই নিয়ম অনুযায়ী মাইয়া কোনো টাকা পয়সা পাইবো না, ভরণ পোষণ যে দায়ী দায়িত্ব খরচা বর্ষ এটা পাইবো না। এখন পাইবো না যেহেতু আর কোনো টাকা টুকা দরকার, আর মা অবশ্য সবকিছু মিলাই কইছে, অন কারো কোনো আপত্তি না থাকলে আমি আমার জন্য একটা কথা কইতে চাই, কইতে পারুম?
তুমি আবার কি কথা বলবে?
আর কমু কিনা হিডা কন।
কন কন দি শুনি আপনার কথা। কন, সমস্যা নাই, কন।
হ্যাঁ বলেন।
দেখেন মাইয়া টিকটক করে, টিকটক করতেই পারে, অনেক মাইয়া তো করে, ওরা ওয়ান মিলিয়ন ফলোয়ার, আমার তো সাড়ে পাঁচ লাখ, বুঝতে পারছেন।
টিকটক
আর শোনেন, চাইতেন আগে তো অনুমতি লইয়া লইছি, ও যখন ওরা সাইরাই দিব আর ও টাকা পয়সা দিতে পারবো না, ওই টাকা পয়সাটা আমি দিয়া দিব, আমি ওরে বিয়া করবো।
তুমি দিবা মানে?
আরে আমি ওরে বিয়া করবো, ওই টাকা পয়সাটা ভরণ পোষণ দেয় তো আমার, ওই খরচ পাতি যা লাগে সব আমি দিয়া দিব।
তুমি বিয়ে করবা মানে? এই মেয়ে, তুমি কি ওর শর্তে রাজি আছো?
যদি টিকটক করতে দেয় তাহলে আমি রাজি আছি।
আরে করতে দিব মানে দুইজনে মিলে ডুয়েট ভিডিও করবো। আর চেয়ারম্যান সাহেব আপনার কোন কি, আমরা দুইজনে টিকটকের রোগী হয়ে যাবো, ঠিক আছে?
টিকটক। আচ্ছা, আপনি মেয়ের মা না?
হায় রে টিকটক,
ও যা বললো এই প্রস্তাবে কি আপনি একমত?
আরে হে রাজি, আপনি কি আর কারে কি জিজ্ঞাসা করেন? সে বলবে যে হ্যাঁ রাজি।
দেখি আপনি বলেন।
চেয়ারম্যান সাহেব, ওরা দুইজনের জীবন, ও টিকটক করে, আমার মেয়েও করে। এখন যেহেতু ওরা দুইজন দুইজনের রাজি না, আমি আর কি কমু কর?
ডাইকা ফেলাও কাজী।
যেটা বলছো ওইটাই।
হ্যাঁ
তাইলে আমাদের আর কি করা আছে?
আর কিছু করার নেই, আর ওদিকে হয়ে গেল।
আমরা যাই চেয়ারম্যান সাহেব, আপনার একটু সান্ত্বনা দেন। হাজারো হলে বেচারা বউ আসলে আসো, দেরি করো না।
হ্যাঁ বেটা, বিয়ে ছাড়া কই যাস তুই?
আরে আসো, হয়ে গেছে বিয়া।
আরে বাবাজি, বাইসা গেছ বাইসা গেছ, একটা জিনিস তোমার জীবন যৌবন ধন সম্পত্তি সব ধ্বংস করতো, খালি গেছে ওই মেম্বার বুঝবনি।
টাকা টাকা দশ লাখ বাইশ।
চেয়ারম্যান সাহেব, ওই মেয়েটা কেডা?
এই মাইয়াটা আমার গ্রামেরই, খুব নিরহ একটা মেয়ে এবং খুব ভালো শান্ত শিষ্ট একটা মেয়ে।
হুম, তাইলে বোঝাই যাইতেছে পর্দা পশি।
খুব দরিদ্র।
আর আমারও দূর থেকে খুব ভালো লেগেছে।
তাহলে শোনো, ওর বাবা আমার খুব কাছের মানুষ, ওর বাবার সাথে কথা আমি যদি বলি না, ওর বাবা এটা মানবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি অন্য একদিন আসবো।
হ্যাঁ তুমি তাহলে আমি ওর বাবার সাথে আলাপ করে আমি ওরে তোমার কাছে দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ।
মা তুমি কি কও?
আমার বাবা যদি রাজি হয় আমার কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই হ্যাঁ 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 হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
তাহলে আমি এখন উঠি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আসি।
হ্যাঁ
হ্যাঁ
বিচার তো ভালোই করলাম,
বিচার শেষ,
না ঠিক আছে।
কি বিচার করলাম বুঝলাম না।
উঠেন চেয়ারম্যান সাহেব।
এই টিকটক, এই টিকটক এই এলাকাটারে সব সংসারই ধ্বংস করবো এই টিকটকে।
এই বিচারে কি আইলো দেশে, কি আসলো একবারে আল্লাহ জানে আর কত কি দেখবো।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, অনেক রাত হইছে, আমি জায়গা দিলে।
আচ্ছা আমিও যাবো গা মা, আমি আজকে পড়ছিলাম বড় গেরা কলে, আল্লাহ কোন রকম বাঁচাইছে।
আচ্ছা আচ্ছা
চলেন ভাই আমরাও যাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
হায় আল্লাহ, এই টিকটক।
যেটা লই যান, যেটা লই যাই, এটা আর যাম না।
আচ্ছা।